প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আবারও আরও একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন ক্যাপসুল ভিটাম্যাক্স ই। আজ আমরা এই ভিডিওতে জানব ভিটাম্যাক্স ই ক্যাপসুলটির কাজ কি, কেন খাবেন, কিভাবে খাবেন এবং কারা খেতে পারবে, কারা খেতে পারবে না ও এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এবার আমরা জেনে নেব ভিটাম্যাক্স ই ক্যাপসুলের কাজ কি। ভিটাম্যাক্স ই ক্যাপসুলের কাজ হচ্ছে ভিটামিন ই এর ঘাটতি পূরণ করে, ত্বক ও হাত পায়ের সৌন্দর্য বৃদ্ধি করে, ত্বকের উপরে কালো দাগ বা আঘাতজনিত কালো দাগ ও মুখের মেস্তার কালো দাগ দূর করতে সহায়তা করে এবং ত্বকের বয়সের চাপ কমায়, শরীর হাত পা এর চামড়া ও হাত পায়ের নখের সৌন্দর্য বৃদ্ধি করে, চুল পড়া বন্ধ করে, চুল ঘন করে ও কালো করতে সহায়তা করে চুলকে, শরীরের ক্লান্তি, শরীর দুর্বল, মোটা ও শক্তিশালী হতে সহায়তা করে এবং জনশক্তি বৃদ্ধি করে, বীর্য ঘন করতে খুবই সহায়তা করে ভিটাম্যাক্স ই। এবার আমরা জেনে নিব vitamax E capsule খাওয়ার নিয়ম। vitamax E capsule এটি প্রতিদিন রাতে একটি খেলেই যথেষ্ট। এবার আমরা জেনে নেব vitamax E ক্যাপসুলের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। সকল ঔষধ সেবনের ফলে কোনো না কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয়, তেমনি vitamax E capsule অতিরিক্ত সেবনের ফলে আপনার পেট খারাপ হতে পারে, বমি বমি ভাব হতে পারে, ডায়রিয়া হতে পারে, কারো কারো ক্ষেত্রে মাথা ব্যথা হতে পারে। এটি সবার ক্ষেত্রে নয়, 100 জনের মাঝে একজনের এটি হতেও পারে, আবার নাও হতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, এবার আমরা জেনে নেব vitamax E capsule pregnancy কালে খাওয়া যাব কিনা। প্রেগনেন্সি বা দুগ্ধদানকারী মায়েরা অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে, কারণ আমাদের ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। আরও ভালো বিস্তারিত জানতে ওষুধের ভিতরে লিফলেট দেওয়া রয়েছে, তা নির্দেশিকা পড়ে নিন। তো আমাদের ভিডিওটি আজ এ পর্যন্তই শেষ করলাম। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।